সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনটা সত্যি খুব শুভ। আজকের দিনে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার সাথে বেরোন নগর ভ্রমণে। তাই ভাবলাম আজ তোমাদের সামনে এমন একটা বিষয় তুলে ধরব যা শুনলে তোমরা অভিভূত হবেই। তোমরা কি জানো এই রথযাত্রার দিন রথ নিজের থেকেই থেমে যায় এক মুসলিম ব্যক্তির সমাধির সামনে? কে এই ব্যক্তি? কেনই বা তার সমাধির সামনেই রথ নিজের থেকে থেমে যায়? চলো জেনে নিই। তার আগে বলি, এখনই এই ভিডিওতে একটি লাইক করে দাও এবং শেয়ার করো তোমার বন্ধু ও আত্মীয়র মধ্যে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে দাও এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। রথযাত্রা মানেই আমাদের পুরীর জগন্নাথ ধামের রথযাত্রার কথাই মনে পড়ে। ভক্তেরা ঈশ্বরের টানে মন্দিরে যাবে, এটা একটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ঈশ্বর বছরের একটি সময় ভক্তের মধ্যে দিয়ে নগর ভ্রমণে বেরোন, এরকম উদাহরণ কিন্তু বিরল। রথযাত্রায় একটি রথে জগন্নাথ দেব, আরেকটি রথে সুভদ্রা এবং তৃতীয় রথে বলরাম বের হন। জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং দেবী সুভদ্রার রথের নাম দেবদলন। এই তিনটি রথ বানানোর জন্য প্রচুর কাঠ আসে দশপাল্লা এবং রনপুরের জঙ্গল থেকে। প্রায় একশো জনেরও বেশি লোক প্রায় দু মাসের মধ্যে এই রথগুলি বানান। রথযাত্রার সময় নন্দী ঘোষ নিজের থেকেই কিছুক্ষণের জন্য থেমে যায় এক মুসলিম ব্যক্তির সমাধির সামনে। এই ব্যক্তির নাম শালবেগ। অনেক চেষ্টা করেও রথকে তখন এক ফোঁটাও নড়ানো যায় না। এরপর সবাই ভক্ত শালবেগের উদ্দেশ্যে প্রণাম জানালে তারপরই রথ আবার চলতে শুরু করে। এই ঘটনা ঘটে আসছে বহু যুগ ধরে। এসো জেনে নি কে এই শালবেগ। বহু বহু বছর আগে উড়িষ্যার এক সুবেদার ছিলেন লালবেগ। এক হিন্দু বিধবাকে ভালোবেসে ফেলেন এই লালবেগ। তারপর তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদাও দেন। তাদের এক পুত্র সন্তান জন্মায়, যার নামকরণ করা হয় শালবেগ। শালবেগ বড় হয়ে এক দুর্ধর্ষ সৈনিক হয়ে উঠলেন। একবার একটি যুদ্ধে শালবেগ আহত হন, তার মাথায় আঘাত লাগে। ধীরে ধীরে এই মাথার আঘাতে পচন দেখা যায়। ছেলের প্রাণ সংশয় দেখে শালবেগের মা তাকে বলেন যে জগন্নাথ দেবের শরণ নিতে।
ঘুমের মধ্যে সালবেগ স্বপ্ন দেখেন স্বয়ং জগন্নাথ দেব তার মাথার আঘাতে হাত বোলাচ্ছেন। পরের দিন সকালে উঠে সালবেগ দেখেন তার মাথার আঘাত একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। এই ঘটনার পর থেকে সালবেগ তার সৈনিক জীবন ছেড়ে জগন্নাথ দেবের পায়ে নিজের জীবন উৎসর্গ করেন। তিনি খুঁজতে খুঁজতে পুরীর জগন্নাথ ধামে এসে উপস্থিত হন, কিন্তু ধর্মের বাধা কাটিয়ে তিনি মন্দিরে ঢুকতে পারলেন না। এরপর তিনি বৃন্দাবন চলে যান। হঠাৎই তিনি জানতে পারলেন পুরীর রথযাত্রার কথা। জানলেন যে এই সময় স্বয়ং ভগবান ভক্তদের মাঝে উপস্থিত হন। সালবেগ যাত্রা শুরু করলেন নীলাচলের উদ্দেশ্যে, কিন্তু রথের কাছাকাছি এসেও তিনি আবার বাধা পেলেন। শারীরিক অসুস্থতায় প্রায় চলার শক্তিও হারিয়ে ফেললেন। কান্নায় ভেঙে পড়লেন। জগন্নাথ দেবকে ডাকতে লাগলেন মনে মনে। অদ্ভুত ব্যাপার, জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ তখন ওই পথ দিয়েই যাচ্ছিলেন। ভক্ত সালবেগ যেখানে বিশ্রাম নিচ্ছিলেন সেখানে এসে রথ নিজের থেকে থেমে গেল। অনেক চেষ্টা করেও সেই রথকে এক চুলও নড়ানো গেল না। সালবেগ ভক্তিতে বিভোর হয়ে এতদিন পর তার আরাধ্যা দেবতা জগন্নাথ দেবকে প্রাণ ভরে দর্শন করলেন। তার দর্শনের ঠিক পরেই রথের চাকা আবার গড়াতে শুরু করল। এরপর জগন্নাথ দেবকে নিয়ে সালবেগ বহু গান রচনা করেছেন। আজও নন্দীঘোষ ঠিক একই জায়গায় এসে নিজের থেকে থেমে যায়, যেখানে এখন তৈরি হয়েছে ভক্ত সালবেগের সমাধি পীঠ। আর তখনই সেখানে বেজে ওঠে সালবেগের লেখা গান তার প্রভুর উদ্দেশ্যে। আসলে ঈশ্বরের কাছে ধর্ম, জাতি এগুলো কিছুরই অস্তিত্ব নেই। ঈশ্বরকে যে মন থেকে ভালোবাসে, মন থেকে ডাকে, ঈশ্বর তার ডাকেই সাড়া দেন। বন্ধুরা, আজও এরকম দৈবিক ঘটনা পৃথিবীতে ঘটে। বারবার যেন ঈশ্বর আমাদের বোঝাতে চান যে এই ধর্মবিদ্বেষ, জাতিভেদ এসবই আমাদের সর্বনাশের মূল। দরকার শুধু একটা পবিত্র মনের, যেখানে থাকবে শুধু ভক্তি, সততা আর নির্মলতা। আজ এইটুকুই, আবার আসবো পরের সপ্তাহে নতুন চমক নিয়ে। জয় জগন্নাথ।